আরে ভাই, আগে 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 দেখতাম, ছোটো আসলাম সবাই মুক্ত বা এলপি স্কুল পড়িয়া মুরুকে গু গরো আইলে ওগু বাড়ি মারি ঠেং ভাঙ্গে গু খাইলিস। যারও উড়ি আছে, উড়ি রাত গিয়া এসার পরে গিয়া, আগে তো এটা কারেন্ট আছিল না, বাত্তি জ্বালানি তো খেরেসর বাত্তি, ইটা সৰু তাতে দেখছি শুনছি। ও উড়ি গিয়া সারো তাকি ফাড়িয়া আন্তরা উন্দ্রে খাদার উন্দ্রে দৌড়ার অত হুনাজার, এরপরে উড়ি ফাড়িয়া আনছন, সকালে উড়ি বানাইয়া খাইতে। মুরকে ডিম ফাড়িছে, উমদের নয়া উমদের ও উমর তলে তাকি মুরকর তলে তাকি ডিম আনছন, আনিয়া সকালে বা রাইতানে খাইতরা। ওলাও জমানা এখনো তো কিতা চলের জানিয়ান না ভাই, আর চলব তো নিশ্চয়, ইলা নইলে আর ফাঁকিত চলের। ও যে বন্দার হকর মধ্যে যে আমরা জর্জরিত আছি, আল্লাহ মাফ ফরক বাইলে কিয়ামত দিন নাজাত নাই, কিয়ামত দিন নাজাত বিলকুল মিলত নাই। লম্বা মাতো যাইতাম না, আমার মতলব যে তাই যত মারতাম চাইয়া। 2 নম্বর তে নবীজে কিতা ফরমাইসলা, হুব্বুল মাল, মালর মহব্বত জান বেশি তাবো আর মৌতর উপরে কেরাহিয়ত না পছন্দ তাবো। এই মতো মুসলমানের সমাজ যে সময় ওইব গয়ের সারা এক হইবা, দস্তরখানা বইতে যালা জুকিয়া তুমি খাওয়াত আসলাই, তারা এক হইয়া জুকিয়া তোমার উপরে হামলা করো। বুঝাইছি আমার মাতর উদ্দেশ্য। 2 নম্বর মাতো যাই বুঝবা লাগি মাত, আমার গরম মাতিয়ার গাউত মাতিয়ার। মুলকে শাম, ফয়লা শাম বুঝন, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, ইসরায়েল, চারটা পাইছেন তো, খুব খেয়াল নিবা শিক্ষিত বাইনতে। লিবিয়া, সিরিয়া, ফিলিস্তিন, বর্তমান ইসরায়েল, চারটা পাইছেন কমপ্লিট। তুর্কির সামান্য জায়গা, মিশরের সামান্য জায়গা, আর বোধহয় ইরাকর থুড়া জায়গা পাইছে, থুড়া জায়গা, এই তিন কান্ট্রির থুড়া জায়গা, ও তিন কান্ট্রির থুড়া আর বাকি সাইডটা কমপ্লিট মিলিয়া ও জায়গার নাম আছিল শাম। ও জায়গার নাম কিতা আছিল? শাম, মুলকে শাম। হৌ যে নবীজিয়ে খাজা আবু তালিব লগে সফর করসলা 12 বছর বয়স, হ্যাঁ, কোনো হাদিস 8 বছর। খাজা আবু তালিব ও শাম দেশ যাওয়া, ওখানোর নাম শাম, ওখানোর নাম শাম। এখন তোরা শামর মাত মারতাম না, মাতিয়া পারতাম নাই। শিক্ষিত বাইন, যুবক বাইন অকল সারায় হনক্কা বুঝক্কা, আর মিডিয়ার লাইনও মাততা আগবাড়ুক, আমি সেই মাইস মাতক নাইন পাইতো। নবীজিয়ে মুলকে শাম ব্যাপারে শাম বুঝাইছে। এখন ফিলিস্তিনও শাম, ইসরায়েল যদিও হিগুন হামাই গেছে, আওখানোর জায়গার নাম শাম, সিরিয়ার নামও শাম, লিবিয়ার নামও শাম, আর তুর্কির কিছু সাইট, ইরাকর বোধহয় কিছু সাইট, আর মিশর তুলা সাইট, ও সারাই মিলিয়া শাম আসিল। মিসাল হিসাবে নর্থ ইস্ট 7 স্টার, সিস্টার। ও যেন আমরা 7টা স্টেট আছে না, 7টা স্টেট, এটা কি আসাম এখান, মিজোরাম এখান, মেঘালয় এখান, নাগাল্যান্ড এখান, মণিপুর এখান, ত্রিপুরা এখান আছে না নি ভাই? আগলি গেছে, এখন ওলা আগলি গেছে। আগে 7 স্টেটে মিলিয়া শাম আছিল, বুঝাইছি রে মাল, 7টা স্টেটে মিলিয়া আছিল শাম। ও শামর ব্যাপারে নবীজিয়ে যেখানে হইছ ওখানে তো অন্তর বরিয়া শুনিলাই, আর ফিলিস্তিন মুসলমানরা অন্তর বরিয়া দোয়া দেই। নবীজিয়ে ফরমাইন, আমি একদিন হুতিছি, মুসনদে আহমদর হদিস, আমি একদিন হুতিছি আর হুতার পরে দেখিয়া উফরে তাকি এক নূর আইছে, নূর আইয়া আমার মাথার তলেও নহামাইছে, নবীজির সর মুবারকর তলে। আর অন্তাকি নূরটা বারইছে, আর নূর বারইয়া মুলকে শামর মধ্যে গিয়া দম লইছে। খানো গিয়া দম লইছে? শাম দেশ গিয়া দম লইছে। নবীজে ফরমাইন, নূর আমার মাথার তল তাকি বারইয়া শাম দেশ গিয়া নূরটা ফইলি গেছে, আর কোনো খানো নূর গেছে না। আর হদিসারি নবীজে ফরমাইন, দেখুন এক হদিস গেছে তুবা আলী উম্মা, 7বার গেছে তুবা আলী উম্মা, তুবা উম্মা, যার উম্মত লাগি নবী মুবারকবাদ, welcome, স্বাগতম জানাই তারা 7বার হইছে। ইগো হদিস নিশ্চয় মশহুর আপনার জানতরা। আর এক হদিস গয়র মশহুর, নবীজি ফরমাইন তুবা আলী শাম, কিতা ফরমাইছেন নবীজি? তুবা আলী শাম, মুলকে শামল লাগে আমি মুবারকবাদ দিয়ার, খুশখবরি উনাইয়ার, welcome জানাইয়ার, স্বাগতম জানাইয়ার, খুশ আমদেদ জানাইয়ার, বরকত লাগে আমি তোমার তান্ডে আমাদা করিয়ার যে মুলকে শামল লাগে আমি মোহাম্মদ হইয়ার তুবা আলী শাম। খার কথা কইছেন নবী? সৌদি না, দুবাই না, কুয়েত না, বাহরাইন না, জর্দান না, উর্দুন না, এটা মুলকে শামও আসিল না, এটা মুলকে শাম নাই। শাম দেশ লাগি নেবে তুবা আলী শাম, তুবা আলী শাম, হে মুলকে শাম তো লাগি মুবারকবাদ, তো লাগি খুশখবরি। দুই হদিস বুঝাইছে, 3 নম্বর বুঝাই দিই, বাদে আমার মন্তব্য দিব। 3 নম্বর, নবীজি যে সময় মেরাজ গেছেন, মশহুর হদিস, নবীজি মেরাজ গেছেন, যাওয়ার পরে এই নবীজিরে মেরাজ আল্লাহ পাকে বয়তুল্লাহ শরীফ তাকিয়া, কারণ হাতিমে কাবার মধ্যে নবীজি আরাম ফরমাইতরা, হাতিমে কাবাত নবী হুতি রইছেন আরাম ফরমাইতরা এশার নামাজের পরে, সে হইতরা উম্মে হানির গরু আসলা, বুখারী শরীফের রাওয়ায়াত হিসেবে হাতিমে কাবার মধ্যে। তে অন্তাকি নবীজিরে ডাইরেক্ট তো নিতে পারেন না আল্লাহ আসমানো না নিয়া বুড়া কানা নিল আইসুন, বুড়া কাইছে, জিব্রাইল আইসুন, অন্তাকি নবীরে জিব্রাইলে বুড়াকো উঠা নিল আইসুন, বুড়াকো গুরু ফেরে নবী সোয়ার হইসন, সোয়ার হইয়া ফিলিস্তিন বুড়াক আইছে, কোন বুরাক ল্যান্ড করছে, ল্যান্ড করার পরে ফিলিস্তিনের বৈতুল মকদ্দিসর সাইটে বুরাক বন্ধ হইছে, বৈতুল মকদ্দিসর সারা দুয়ার খিড়কি বন্ধ আছিল, এখান দুয়ার খাদিম সাহেবে বন্ধ করতে পারছেন না ওদিন, ও যেদিন নবী মেরাজও যাইতা ওদিন বন্ধ করতে পারছেন না, এখান লাগাইতেও পারেন না, বোঝা যায় উফরর উফরর ছুকার তলমুখ আইছে, তখন দুয়ার গিয়া হামান না 1-1.5 ইঞ্চি ফাঁক যে হয়ে যার, তখন খাদিম অক্কমইয়া বাদ দিলাইছেন, উদ্দেশ্য কান রইতো আজকে ওলা। ও দুয়ার দিয়া বয়তুল মুকদ্দিস, ও দুয়ারে দি নবীজি তান কদম মুবারক লইয়া জিসিম মুবারক লইয়া হজ মসজিদ আকসার মধ্যে বয়তুল মুকদ্দিস, এখানে মসজিদ আকসা হওয়া যায়, আর মসজিদ আকসার নাম বয়তুল মুকদ্দিস। অনগিয়া নবীজি ঢুকছেন, আর চতুর্দিকে সাহাব, চতুর্দিকে নবী হল যারা আসলে এরা ভরপুর মসজিদের মধ্যে হয়ে গেছেন। ও মসজিদের মধ্যে নবীজিয়ে দুই রাকাত নমাজ পড়াইছে। বুঝাই তোলা না? কাবাতুল্লাহর মধ্যে, আল্লাহর গড়ের মধ্যে আইস পর্যন্ত 1.25 লক্ষ 1.5 লক্ষ যত নবী হল আমরা জানি, আর আল্লাহর ইলম আর কত বেশ হইতে পারে কম হইতে পারে, কোন নবী সারা একলগে কাবাতুল্লাহর গড় আইসন না, আবার কথাও নাই, আবার কোনো সুযোগও পাইসন না। কিন্তু যত নবী হল আল্লাহ আদম তাকে লাগাইয়া ঈসা নবী লাশ আমরা নবীর আগর ঈসা নবী পর্যন্ত যত নবী আসলা সারা নবীরে আল্লাহ মসজিদে আকসার মধ্যে আনানি লইছে। আর ও জায়গা দুই জাহান বাদশাহ গেছে, সারা নবী হলের মুলাকাত হইছে, মুসাফা হইছে, সালাম কালাম হইছে। এ ওয়ার্ল্ডর কোন জায়গা? ইকান কাবাতুল্লাহ নাই, মদিনা শরীফ নাই, মক্কা শরীফ নাই, ইকান ফিলিস্তিন, ইকান মসজিদে আকসা বৈতুল মুকদ্দিস।